নারী ফুটবলের সাফল্য ধরে রাখতে এবার তাদের শারীরিক ও মানসিক সক্ষমতার সুস্থতায় বিশেষ গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ লক্ষ্যে একটি প্রতিষ্ঠানের সঙ্গে এক বছরের চুক্তি করেছে বাফুফে। এআই ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থাপনার মাধ্যমে খেলোয়াড়দের দীর্ঘমেয়াদী ক্যারিয়ার ও পারফরমেন্স উন্নয়ন ও উদ্যোগের প্রধান লক্ষ্য।
দেশের ফুটবলের সবচেয়ে বড় সাফল্য এসেছে নারী ফুটবলারদের হাত ধরেই। তাই আফিদা মারিয়াদের মতো তারকাদের দিকে এখন বাড়তি নজর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। বিশেষ করে তাদের শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করতেই নতুন উদ্যোগ নিয়েছে বাফুফে।
তার রিমার্ক দিয়ে আজকের প্রেস কনফারেন্স এমওইউ সাইনিং প্রোগ্রামটা শুরু করার জন্য ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড রিপ্রেজেন্টেটিভ এবং আমার সংবাদকে আমরা একটি different level of MOU sign করি।
এই লক্ষ্য সামনে রেখে নারী ফুটবলারদের শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক সুস্থতা নিশ্চিত করতে এক্সপার্টো রিওয়েল নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে Bangladesh football federation.
প্রেসিডেন্ট সাহেব জানতে চাইলেন যে আমাদের প্লেয়ার যারা এখানে ক্যাম্পে আছে, তাদের নিউট্রিশনিস্ট যারা আছে, তারা প্রত্যেকটা প্লেয়ারের সাথে ইন্ডিভিজুয়ালি তারা বসছেন, বসে তাদের এই যে রিপোর্টগুলি আছে, মান্থলি রিপোর্ট, রিপোর্টের বেসিসে তাদের কীরকম ডায়েট হওয়া উচিত, কি না হওয়া উচিত।
মূলত খেলোয়াড়দের দীর্ঘমেয়াদী ক্যারিয়ার গঠন ও পারফরমেন্স উন্নয়নেই এই উদ্যোগ।
আমাদের এর আগে আমাদের যখন প্লেয়ার ইনজুরি হতো, আমাদের রিকভারিতে অনেক সময় লাগতো, because আমরা মোর একটা জেনারিক ওয়েতে যেতাম।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাট এখন যেহেতু আমাদের অল the physical অ্যাট্রিবিউটসটা একদম ডেটা আকারে আছে, কারো যদি কোনো রকম ইনজুরি হয় কিংবা কেউ যদি ইনজুরি প্রোনও থাকে, তাকে প্রি স্টেজ থেকে রিকভারির জন্য যাতে প্রস্তুত থাকতে পারে, সে ব্যাপারে সেই ডেটাগুলি হেল্পফুল হচ্ছে।
জানা গেছে, প্রতিষ্ঠানটি আধুনিক এআই টুলস ব্যবহার করে নারী ফুটবলারদের জন্য হেলথ সলিউশন, ব্যক্তিগত স্বাস্থ্য ট্র্যাকিং, লাইফস্টাইল ম্যানেজমেন্ট এবং ক্রনিক ডিজিজ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবে, যা ইনজুরি থেকে দ্রুত সেরে ওঠার পাশাপাশি ভবিষ্যৎ ঝুঁকি কমাতে সহায়তা করবে।
আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা আপনাকে ডিটেক্ট করে দিতেছে একদম প্রিসাইজ লেভেলে যে আপনার আসলে কোথায়, আপনার রুট কজটা কোথায়, কি কারণে আপনার ডায়াবেটিসটা হয়েছে, কি কারণে আমাদের একটা প্লেয়ার আপনার ইনজুরির প্রবলেমে পড়তে যাচ্ছে, ঝুঁকির সম্মুখীন হচ্ছে। যখনই আপনি রুট কজটাকে সরিয়ে দিবেন, আপনি ভালো হয়ে যাবেন।
চুক্তির আওতায় পুষ্টিবিদ, স্পোর্টস সাইকোলজিস্ট ও ফিজিওথেরাপিস্টরা নিয়মিতভাবে নারী ফুটবলারদের পরামর্শ, প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেবেন। এছাড়া নারী ফুটবলের মানোন্নয়ন ও আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় সাফল্য অর্জনেও বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন প্রতিষ্ঠানটির কর্তারা। Taswan Nafi, DBC news, Dhaka.